গুল গুল গুলটে মামা জিন্দাবাদ।
বলছিস কি?
তাহলে আর বলছি কি তোমায়, সব শো হাউসফুল। বইটা এত হিট করেছে না।
ডাকিনি কি ডাক?
হোয়াট, ডাকাতের বই?
আরে না না, ডাকিনি ডাকিনি, ভূত ভূত ভূতের বই।
চেকার, মেয়ে ডাকাতরা মরলে ভূত হয়ে ডাকিনি হয়, বেশি জানে।
জেনে কি হবে, আমরা তো আর সিনেমাটা দেখতে পাবো না। ম্যাটিনিং, ইভিনিং, নাইটিং সব কটা শোই তো হাউসফুল।
তাহলে হাউসফুল শোতেই দেখব।
আরে দূর, বলছি না টিকিট পাওয়া যাচ্ছে না।
বেলাকে টিকিট বিক্রি হচ্ছে পাঁচ টাকা পঁচাত্তরের টিকিট ছোটনদা দাম দর করে চোদ্দ টাকা তিপ্পান্নয় কিনে দেখেছে।
বলছিস কি, টিকিট বেচে এত প্রফিট?
ওই দেখো, এ আবার সিনেমার বদলে পপেট দেখছে।
আরে ঝোলা গোবিন্দ বাবু যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ তো।
এই ঝোলা গোবিন্দ, এই কেসটা কি হলো? কই খোঁজলো না তো।
জোরে বল,
এই ঝোলা গোবিন্দ,
আরো জোরে, পিছনে যা ভেন্ডে।
এই ঝোলা ঝোলা, এই ঝোলা গোবিন্দ, এই ঝোলা গোবিন্দ।
আরে কেসটা কি হলো? কান খারাপ হয়ে গেল নাকি গোবিন্দ বাবুর?
এটা কিন্তু তোমাকে ইনসাল্টিং করলো গুলটে মামা।
What insulting.
এই যে পাত্তা দিল না আমাদের।
আরে ওই দেখ,
বাবা, ও বাবা গো!
এই কি হয়েছে গো পটেশ্বরী দি?
পটু,
ওই চুপ কর, বাবা ভেগে যাচ্ছে আর উনি পটু পটু করে যাচ্ছে। বাবা গো!
এই বাবা ভেগে যাচ্ছে মানে?
ইয়াহু! ঝোলা গোবিন্দ ভেগে যাচ্ছে, তার মানে পটেশ্বরী।
আরে দূর, থামো তো, দাঁড়াও, আগে নরদার কাছে চলো।
ঠিক, নরদার কাছে গেলেই আসল খবরটা পাওয়া যাবে।
নড়াদার কাছে পাড়ার সব খবর থাকে। হুম।
বলছিস? ঠিক আছে চল, বেশি দেরি করা যাবে না, কেসটা গরম থাকতে থাকতেই জানতে হবে। হরিপাপ হরিপাপ।
গুলটে মামা।
হোয়াট?
তালি পারি আর বলতেছি কি গো?
মানে ঝোলা গোবিন্দ আবার বিয়ে করবে বলছে?
বলতেছে মানে একেরে পাগল হয়ে গেছে গো, বে পাগলা জারি বলে।
গুলটে মামার থেকেও বেশি।
ঘটনা মুখ শান্তিন কর বলে দিচ্ছে।
এই শান্তি শান্তি, কুল কুল কুল।
সে তো এখন সারাদিন বাড়িতেই থাকে, ব্যবসাপত্র সব নাটে উঠেছে। গোবিন্দবাবু যে হঠাৎ কেন এমন বে বে করে খেপি উঠলেন, বাড়ি ছেড়ে বেরোয় যেতেছেন।
তাহলে পরে তো ডাক্তার দেখানো উচিত।
ডাক্তার আবার বিয়েও দেয়, জানতাম না তো।
আরে দূর, গোবিন্দ বাবুর মনটা শান্ত করবার জন্য।
ডাক্তার নাকি বলিছে মাথায় আর মন দুটোই শান্ত হয়ে যাবে যদি ওনার বের ব্যবস্থা করা হয়, তা নালি পরে কেশ একেবারে জন্ডিস হয়ে যাবে।
পাঁচু, এখনো তোরা বসে থাকবি?
মানে?
মানে
আমাদের পাড়ার একটা লোকের এমন অবস্থা, আর আমরা কিনা নড়ার মতো হাত গুটিয়ে বসে থাকবো? কভি নাহি।
এই তাহলে পরে তুমি কি করতে চাও গুলটে মামা?
চোপ বুঝকার কোপ মারুঙ্গা। হ্যাঁ, লো বাজেটের ক্যালটাবুলাসের দল। হ্যাঁ, চালিয়ে আয়, কামান কামান।
এই চল চল।
বোঝো ঠেলা, পাশের পাড়ায় বাস পড়িছে, কোদাল নে উনি বেরোয়েছে। হরি বল।
এই তুমি আমাদের এখানে আনলে কেন বলো তো?
ওই সিনেমাটার নাম কি যেন বলেছিলি?
ডাকিনি কি ডাক।
তোরা দেখতে যাস?
হ্যাঁ, কিন্তু টিকিটের তো হেব্বি দাম।
এই তুমি কি করতে চাইছো বলো তো?
ডাকতে চাইছি।
ওহ ঝেড়ে কাশো তো গুলটে মামা।
ডাকিনীর রোলটা কে করেছে রে?
মিস শেলি, নতুন নায়িকা।
হ্যাঁ হ্যাঁ, পোস্টারে দেখেছি, লাল লাল চুল, পুরো বিদেশিদের মতো।
মিস শিলি, উহ কি নাম!
আরে শিলি না, শিলি না, শেলি, শেলি।
দেখ এবার শেলি দিয়ে কিরকম শিলি করি।
এর মাথাটাই মনে হয় গেছে রে ভেন্ডি।
আরে পাঁচু শোন।
হ্যালো হ্যালো ঝোলু, ইয়ে না গোবিন্দ বাবু?
মানে কথা কে? কি মিষ্টি গলা, মানে কথা কে তুমি মামনি?
শিলি মিস্টার, না মানে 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 মিস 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 শিলি।
মানে কথা আমার মনটা বড় হু হু করছে মিস শিলি।
যা, শুধু শিলি।
মানে কথা হ্যাঁ লিলি, হ্যাঁ মানে শুধু শিলি। বিমলা সেই কবেই মানে কথা চলে গেল শিলি, আমি তো একা হয়ে গেলাম মানে কথা।
আমি তো আছি, সিনেমা যাবেন?
এই সিনেমা, হ্যাঁ ইয়ে মানে কথা অনেক দিন তো যাইনি শিলি। সেই কবে বিয়ের পর বিমলার সঙ্গে একটা বই দেখেছিলুম, মানে কথা কি যেন নাম ছিল বইটার, হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে, পতির সিঁদুর কার কপালে। পঁচাত্তর পয়সায় দুটো টিকিট কেটে দেখেছিলুম, একদম মানে কথা সামনের সিটে বসেছিলুম।
এখন কিন্তু পঁচিশ টাকা টিকিট, হিন্দি বই দেখবো।
ও বাবা, এ মানে কথা পঁচিশ, মানে হিন্দি বই।
ডাকিনীর ঢাক।
এই ডাক ডাক।
চিকর ইয়ে না তোমাকে না গুবু,
আমি বড় একা শিলি, মানে কথা কবে যাবে সিনেমায়?
আজকে নাইট শোতে
ও বাবা, আজকে নাইট শো, মানে কথা তোমাকে আমি কি করে চিনব শিলি?
সিনেমা হলের সামনে, টিকিট কাউন্টারের সামনে সাদা ধুতি আর পাঞ্জাবি পরে ভালো করে সেন্ট মেরে দাঁড়িয়ে থাকবেন। আমি ঠিক চলে আসবো, মনে থাকবে তো গুবু?
এ গুবু, শিলি মানে কথা খুব মনে থাকবে। পেয়ে গেছি, মানে কথা শিলিকে পেয়ে গেছি।
গুলটে মামা। পনেরো টাকা পঁচাত্তর পয়সা করে দুটো টিকিটের দাম হবে চল্লিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা।
মানে কথা পনেরো টাকা পঁচাত্তর করে দুটো চল্লিশ টাকা কেমন করে হয় মানে কথা শিলি?
এ বাবা, আপনি এত খিপটে মশাই। থাক, আমি চলে যাই, সিনেমা দেখবো না, ওই নটুবাবুর সঙ্গেই আসবো।
মানে কথা নটুবাবু হেড স্যার হয়েও সিনেমা দেখবে? মানে কথা ঠিক আছে, মানে কথা এই নাও পঞ্চাশ টাকা দিচ্ছি, দুখানা টিকিট কেটে নিয়ে এসো শিলি, বাকিটা মানে কথা ফেরত দিও।
দেবো রে বাবা, দেবো।
এবার চল, এবার চল।
এ কি ঝোলাই ইয়ের নাম মানে গোবিন্দ বাবু?
ইয়ে মানে কথা হলো গিয়ে মানে এই বন্ধুর বাড়ি না, মানে হলে এসেছি।
ও, আপনি ডাকিনিকে ডাক দেখতে এসেছেন নাকি?
এই সঙ্গে ওটা কে ছিল বলুন তো?
এই দেখো মানে কথা ওটা আবার কে? মানে কেউ না, কেউ না মানে কথা।
পাঁচু, পটেশ্বরের দিকে বলতে হবে।
এই দেখো, এই আবার পটু কেন? আমি তো এমনি ঘুরতে ঘুরতে মানে কথা চলে এসেছি। আমি এখন যাই। হ্যাঁ মানে কথা কত দেরি হয়ে গেল, পঞ্চাশ টাকা গেল মানে কথা।
Planning success.
ইয়ে গুলটে মামা কি
যাই।
চল এবার ঢুকি।
এভাবে এই চুলটা পরো, চুলটা পরো।
মিস শিলি।
দেখ এবার মিস শেলি এবার কি কি করে।
বইটা কিন্তু দারুণ ছিল। যদুদা তো সিনেমার মিস শেলির মতো করেই তোমাকে সাজিয়েছিল।
ওই পোস্টারে মিস শেলির ছবিটা দেখেছিল যদুদা, বলল শেলির মতোই চুল ফিট করে দিচ্ছি।
কিন্তু পাঁচুটা এখনো এলো না তো।
ওর এখনো ডাকিনির ঘোর কাটেনি নিশ্চয়ই। <laughs>
ওই তো পাচুদা।
এই খুব বড় কেচাল হয়ে গেছে গুলটে মামা।
হোয়াট ক্যাচাল?
কি হয়েছে রে পাঁচু?
ঝোলা গোবিন্দর অবস্থা খুব খারাপ, সারাক্ষণ নাকি শুধু সিলি সিলি করে যাচ্ছে। বলাই ডাক্তার হাত তুলে দিয়েছে।
এ বাবা, এবার কি হবে?
ওদিকে পটেশ্বরী দি বলহরি দ্বারকার কাছে ওই সেলিন নামে কম্পেলিং করেছে।
যে যার বাড়ি চলে যা।
মোটেই না, থানায় চলো।
হোয়াট?
মানে
থানায় কেন?
কাল রাতে সিনেমা হলে গোবিন্দবাবুর সঙ্গে আমাদের দেখা হয়েছিল। ঝোলা গোবিন্দ বলহরি দারোগাকে আমাদের কথা বলে দিয়েছে।
তাই আমাদেরকেও থানায় তলব করেছে?
একদম।
আমাকে তবল দিয়ে না মানে তবুল করেনি তো বল।
এই তুমি না গেলে সন্দেহ করবে, তোমাকেও করেছে। চলো চলো আমাদের সঙ্গে।
কেমন পুরো বুমেরাং হয়ে গেল রে পাঁচু।
তাই তো দেখছি। চল এবার বুমেরাং সামলাই। চলো গুলটে মামা।
What boomerang?
কি কাণ্ড, তোরা কেউ দেখিসনি ওই শিলিকে?
না না,
একদম না।
ওই শিলিকে ধরতে হবে দারোগা বাবু। বাবা যদি শিলি শিলি করে মরে যায় আমি ছাড়বো না কিন্তু।
কি কাণ্ড! ধরছি ধরছি ধরছি, ইয়ে মানে ধরবো, নিশ্চয়ই ধরবো, তবে কেমন করে ধরবো? ছবি নেই তো কোনো, শিলিকে তো আমি চিনি না।
বাবা তো চেনে, আশেপাশে যত শিলি আছে সবাইকে ধরে বাবার সামনে হাজির করুন।
ইয়ে মানে আমি বলছি কি, পুরস্কার ঘোষণা করলে হয় না?
ঠিক ঠিক, পঞ্চাশ হাজার টাকা।
ওই চুপ কর তুই, মামদাবাজি না, পাঁচ হাজার টাকা দিতে পারি।
ইয়ে মানে <laughs> দশ হাজার দিলে আমি মনে হয় চিনে যেতে পারি।
পাঁচুরে।
ইয়ে মানে তুমি তুমি চিনবে কেমন করে গুলটে মামা?
আমার মনে হয় ওই সিনেমার হিরোইনটার মতোই দেখতে, লাল লাল চুল।
ঠিক বলেছিস, বাবা বলছিল সিনেমার পোস্টারের ছবির মতো দেখতে।
ইয়ে মানে ওই নায়িকার নাম তো সেলি, মানে সিলিনা, সিলিনা, সেলি, সেলি।
শেলি শিলি সব এক। দারোগা বাবু, ওই পোস্টারের ছবির মতো দেখতে পোস্টার ছাপান, ওটাকে ধরতে পারলে পাঁচ হাজার টাকা পুরস্কার।
কেউ যদি ওই সিনেমার হিরোইনটাকেই ধরে নিয়ে আসে তখন?
তাহলে ওর সাথেই বাবার বিয়ে দেব।
কেস পুরো জন্ডিস হয়ে গেল পাচুদা।
আমি মনে হয় খুঁজে পাবো।
তাহলে খোঁজ গিয়ে। দারোগা বাবু পোস্টার মারুন, আমার শিলি চাই। গুরুম।
কি কাণ্ড!
গুলটে মামা। ওই পাঁচ হাজার টাকা আমাকে বাগাতেই হবে। বাগাউঙ্গাই বাগাউঙ্গা।
কিভাবে নিজে কি ধরা দেবে?
কালটা বুলাস। আমি ওই সিনেমার ওই ডাকিনী শিলিকে ধরে নিয়ে চলে আসবো।
ওহ Shelly, Shelly, miss Shelly.
Miss mister যাই হোক, ওই শিলি কোথায় থাকে তোরা জানিস?
মনে হয় বোম্বেতে।
বোম বোম বোম, ওটা কত দূরে রে?
পোস্টার পড়ে গেছে, পোস্টার পড়ে গেছে।
এই কত টাকা লিখেছে রে?
পাঁচ হাজার। দারোগা বাবু সব জায়গায় পোস্টার মেরে একেবারে ভর্তি করে ফেলেছে।
পাঁচুরে বাম্বু চল।
ও ও গুলটে মামা, আরে আমরা কোথায় যাচ্ছি?
স্টেশনে বাম্বু ট্রেন ধরবো।
ও বম্বে, বম্বে।
আমাদের স্টেশন থেকে বোম্বের ট্রেন ছাড়ে?
সব ট্রেন ছাড়ে।
আরে দূর, আরে যদুদা না?
হ্যাঁ তো। ও গুলটে মামা, যদুদা তোমার থেকে মিস শেলির ড্রেস ভাড়া নিতে আসছে।
এই তো, এই তো পেয়েছি।
কাকে?
তোকে। চল এবার।
কোথায়?
গোবিন্দ বাবুর কাছে যাবি, চল। তোকে আমি মিস শেলি সাজিয়েছিলাম না? ড্রেসের ভাড়া তো দিবি না আমি জানি। তোকে জমা রেখে আমি পাঁচ হাজার টাকা কামাবো। অনেকবার তোকে ড্রেস ভাড়া দিয়েছি, এখন পর্যন্ত কোনো টাকা দিসনি। এইবার আমি সব টাকা সুদে আসলে উসুল করে ছাড়বো। চল চল।
পাঁচুরে
এই মানে যদুদা, যদুদা শোনো শোনো, এমন করলে গুলটে মামা পুরো ঝুলে যাবে। ঝুলুক ঝুলুক, এমন সুযোগ হাতছাড়া করা যাবে না।
প্রমাণ কি যে আমি মিস শিলি সেজেছিলাম?
ওরে অজগু, আবার প্রমাণ চাইছিস? দাঁড়া, আমাকে এবার সোজা থানায় যেতে হবে মনে হচ্ছে।
পুরো বুমেরাংকে।
এ কি, না আমায় ছেড়ে দাও যদুদা, আমি তোমার সব টাকা শোধ দিয়ে দেবো।
তোর কোনো কথা আমি বিশ্বাস করি না, তোকে যেতেই হবে। এই অন্য কোনো উপায় বের করো না যদুদা, বুঝতেই পারছো আমরা তো এক পাড়াতেই থাকি। ঠিক আছে, এত করে যখন বলছিস আমি গোবিন্দ বাবুকে বলবো তোকে একবার যেন দেখেই ছেড়ে দেয় আজকের মধ্যেই।
যদি বিয়ে করে নেয়
তাহলে পালাবি, তার আগেই আমি পাঁচ হাজার টাকা নিয়ে সটকে যাব। এটা ভালো উপায়। এই এই গুলটে মামা চলো চলো, মিস সেলি হয়ে যাও আবার। কিচ্ছু করার নেই, নিজের জালে নিজেই জড়িয়েছ। দারোগা বাবু ধরলে কিন্তু সহজে ছাড়া পাবে না।
কি বমিরাং হয়ে গেল রে ভাই।
শিলি মানে কথা কোথায় গেলে শিলি?
বাবা দেখো তো, এটা তোমার ওই শিলি কিনা?
এ কি? হ্যাঁ তো, মানে কথা শি.
আপনি কোথায় চলে গেলেন? আমি টিকিট কেটে নিয়ে এলাম, পঞ্চাশ টাকা পঁচাত্তর পয়সা জলে চলে গেল।
ওই বস বস এখানে।
পটুমা জল দে, জল খাই, একটু জল খাই। কতদিন বাদে শিলিকে দেখলাম মানে কথা।
আমার টাকাটা দিয়ে দাও পটেশ্বরী, আমি যাই তাহলে।
হ্যাঁ চলুন দিচ্ছি।
আমিও তাহলে যাই।
ওই বস, কোথাও যাবি না তুই।
শিলি, শিলি তুমি এখন থেকে এখানেই থাকবে শিলি, মানে কথা এখানেই থাকবে।
যা, এখন কি হবে পাচুদা?
খুব ভালো হয়েছে। কি ক্যাচাল হলো বলো তো নরদা?
এবারে যদি গোবিন্দ বাবু গুলটে বাবুরে ওই শিলি ভেবে বে করি বসেন, তালি পরে কি কেলেঙ্কারি কাণ্ড হবে সেটা কি একবার ভেবি দেখিস?
আমরা তো ভেবেছি কিছুক্ষণ কথাবার্তা বলার পর তারপর চলে আসবে।
পটেশ্বরীদি বন্দুক নিয়ে পাহারা দিচ্ছে।
বাবু তাও কোনো শিখকে হবে নে।
এই কি খবর রে ভেন্ডি?
আবার জন্ডিস। বলাই ডাক্তার গোবিন্দবাবুর হার্ট চেকিং করেছে, বলেছে যে শিলিকে কিছুতেই গোবিন্দবাবুর সামনে থেকে সরানো যাবে না। শিলিকে না দেখতে পেলেই গোবিন্দবাবুর হার্টে স্ট্রোক হবে।
মা, মা গো মা, এ কি হলো মা?
যা, এ তো ক্যাচালের উপর ক্যাচাল হলো নড়াদা।
ডাকিনি কি ডাক দেখতে গিয়ে একেবারে সিসিং ফাঁক হয়ে গেছে। অনেক রাত হলো, যে যার বাড়ি যাও দিনি, আমিও দোকান বন্ধ করি, যা হবার হবেই, আবার কাল সকালই ভাবা যাবে।
হুম, কি জানি গুলটে মামা ওখানে এখন কি করছে।
শিলি,
কি মুশকিল মে পড় গিয়া রে।
শিলি, মানে কথা কোথায় গেলে শিলি?
এই তো, এই তো আমি।
চোখ বুজেছিলাম, মানে কথা তোমাকে দেখতে পাইনি। অমনি মনে হয় হাতটা একটু স্ট্রোক হচ্ছিল। মানে কথা এ কি, মানে কথা তোমাকে একটু অন্যরকম দেখতে লাগছে শিলি।
ইয়ে মানে এই তো আবার ঠিক লাগছে।
ঘুমের চোখ তো শিলি। আমার মেয়ে তো মানে কথা, মানে আমার মেয়ে পটু তো আমাদের বিয়ে দিতে চাইছে না মানে কথা।
চলো গুবু, আমরা পালিয়ে গিয়ে বিয়ে করি।
হুম, মানে কথা কোথায়?
বম্বি, ইয়ে না না না, বাম্বু, বাম্বু যাবে? বাম্বু,
বাম্বু, হ্যাঁ হ্যাঁ, মানে কথা যাব।
ইয়াহু, তাহলে চলুন। এই ধ্যাত, চলো ঝলু, এখনই আমরা পালাই।
ঝলু, মানে কথা এখনই?
হ্যাঁ চলো চলো, সোজা বাম্বু গিয়ে আমরা উলু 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 বিয়ে করে নেব।
শরীরে কেমন যেন বল পাচ্ছি শিলি, মানে কথা চলো এই বেলা বেরিয়ে পড়ি।
চলো চলো।
শেষবারের মতো বাড়িটা একবার দেখে নি শিলি, মানে কথা একবার। মানে কথা একই পটু।
সরে যাও বাবা, আমার বাবাকে নিয়ে ভেগে যাওয়া হচ্ছে। এবার দেখ তোর কি অবস্থা করি।
আমি শিলি না, আমি গুলটে।
ওরে মরকট, এটা তবে তোর কাজ। এবার দেখ। গুরুম।
এই মানে কথা আবার পঞ্চাশ টাকা হাতিয়েছে ও, পুলিশে খবর দে।
তোকে আমি ছাড়বো না।
ও বাবা গো, ও বাবা, উরি বাবা, আরে এবার আমি কি করি?
মাঝরাতে উজবুকটা আমার ঘুম ভাঙিয়েছে, ধরতে পারলাম একবার।
ও বাবা, ও বাবা গো, গুলটে মামা। ও বাবা, রাস্তার পাশে আলকাতার দামটাকে রেখেছিল রে।
ওটা পুরসভার আলকাতরার ডেরাম। হলদার বাবুকে ক্ষতিপূরণ দিতে হবে তোমাকেই। হুম।
এই আলকাতরা তোমার বডি থেকে আর উঠলে হয়।
এবার মনে হয় এমনই থাকবে তুমি, ওই আলকাতরা মাখা গুলটে মামা।
এ কি বলছিস রে?
এই আলকাতরা উঠতে উঠতে তিন চার বছর লেগে যাবে। হুম।
হেভি ঘষতে হবে, ছাল উঠে যাবে এবার।
আমি আর মিশিলি সাজবো না রে।
তাহলে তুমি কি সাজবে গুলটে মামা?
লটবর লাল।
গুলটে মামা কি?
ওরে বাবা রে, ও বাবা।
গুলটে মামা।